টেম্পুর মধ্যে যদি থিয়েটার হয় সেখানেও আমি সমান মনোযোগ দিয়ে টেম্পুর যাত্রীদের জন্য অভিনয় করতে পারবো। মনে হয় থিয়েটারটা করতে ইচ্ছে করে, মনে হয় যে আবার স্টেজে কাজ করি। চক্কর একদমই একটু থ্রিলার ধর্মী একটা গল্প, দারুণ গল্প। যখন একটি অর্থহীন বিষয়ের মধ্যে একটি লোক আনন্দিত হয় তখন সেই অর্থহীন বিষয়টি অর্থবহ হয়ে ওঠে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
কখনোই প্রচুর পড়াশোনা আমি করি নাই, আমি বরাবরই ফাঁকিবাজ, কিন্তু আমার পড়তে একটু একটু আনন্দ হয়, খুবই ওই রেগুলার এক পাতা আধ পাতা পড়ি। হ্যাঁ, কিন্তু সেটা প্রচুর তো বলা যাবে না, আবার পড়াশোনা তো একটা মানুষ করতেই পারে এবং এটা অ্যাবনর্মাল কিছু না, এবং এটাকে খুব বিশেষায়িত করে তোলারও কিছু নাই আমার মনে হয়। কারণ এটা এক একজনকে এক এক জিনিস আনন্দ দেয়। কেউ ছবি তুলে আনন্দ পায়, কেউ গান গেয়ে আনন্দ পায়, আমি হয়তো দুই পাতা পড়ে আনন্দ পাই। It's fine. আমি এই ডুব দেওয়ার বিষয়টা বলি কি, যেমন দেখেন আমরা অনেক সময় ইসেও পাই, কমেন্ট টমেন্টে লেখা থাকে যে এই নাটকটি খুব শিক্ষণীয় ছিল, এই অভিনয়টি খুব বাস্তব ছিল, বা ওনার অভিনয় খুব বাস্তবানুগ, এই রকম কথাবার্তা আমরা কিন্তু খুব পাই। কিন্তু ব্যাপার হচ্ছে যে ওই ঘটনাটা ওই রকম, আমি যদি অভিনয় করতে পারি তাহলে আমি একটা টেম্পুর মধ্যে যদি থিয়েটার হয় সেখানেও আমি সমান মনোযোগ দিয়ে টেম্পুর যাত্রীদের জন্য অভিনয় করতে পারবো। একটা বাসের মধ্যেও আমি অভিনয়টা করতে পারবো যাত্রীদের জন্য, যদি আমি এটা পারি, ডুব দেওয়ার ক্ষমতা থাকে। আর না থাকলে আমি আসলে কোনো জায়গায় পারবো না। ব্যাপারটা এইরকমই। আমরা অনেক কিছুকেই খুব অর্থবহ করে তুলতে চাই, আবার অর্থহীনতার মধ্যেও অনেক অর্থ থাকে। কারণ একটা সার্কাসের প্লেয়ারকে দেখি, সে বিশাল একটা রিংয়ের ভেতর দিয়ে ছুরি আছে, আগুন জ্বলছে, তার মধ্য দিয়ে ওই লোকটা সাঁত করে চলে যাচ্ছে, সেটা আমরা টিকিট কেটে দেখি। এ দিয়ে সে কি বোঝাতে চাচ্ছে, ওইভাবে গিয়েছে, কি জ্ঞান দিতে চাচ্ছে সে, কি শিক্ষাদান করতে চাচ্ছে, কিন্তু এগুলো কিছুই সে চাচ্ছে না। কিন্তু সে যেটা করছে ওটা হচ্ছে বিধায় কিন্তু আমরা ওইটা দেখি এবং আমরা বিনোদিত হই। তো বিনোদনের বা এটা সবসময় যে শিক্ষা দান করবে বা এইরকম কিছু আমার মনে হয় না। সকল সময়ই এর দায়িত্ব তা না। এর দায়িত্ব অনেক সময় মানুষের মনকে সুস্থ করে তোলাও। একটি লোক যদি একটা অর্থহীন বিষয়ের মধ্যে, যখন একটি অর্থহীন বিষয়ের মধ্যে একটি লোক আনন্দিত হয় তখন সেই অর্থহীন বিষয়টি অর্থবহ হয়ে ওঠে। এটা আমি জানি না, বিলডাকিনিরও তো সেন্সর হয়ে গেছে, চক্করেরও আমি ঠিক খোঁজখবর নাই, জানি না কোনটা আগে আসলে আসবে। দুইটা দুই ধরনের গল্প। চক্কর একদমই একটু থ্রিলার ধর্মী একটা গল্প, দারুণ গল্প। বিলডাকিনিতেও ওই বিষয়টা আছে, কিন্তু সেটা খুব গ্রামের গল্প।
সেটা এই সোসাইটিতে ক্রমাগত বঞ্চিত হওয়া একটি নারীর গল্প, এবং সেই নারীর সপক্ষে একজন লোক ভীষণ ঋজু হয়ে দাঁড়ায়, হ্যাঁ, তেমন একটি গল্প। এইটা নিয়ে আমি এখনও কথা বলতে পারছি না, কারণ এখন পর্যন্ত আমাদের বসাবসিটা হয় নাই, কিন্তু এটা তো ডেফিনেটলি করবো এই আর কি। না, আমি আর কোনো, এর মধ্যে একটা কাজ আমি করলাম, আমার সেটা সম্পর্কে এখন বলতে চাচ্ছি না, কারণ ডিরেক্টরের কিছু প্রচারণা নিয়ে তার নিজস্ব কিছু ভাবনা আছে, সেই ভাবনার বাইরেই আগেই সে প্রচারে যেতে চাচ্ছে না, এই আর কি। এটা নিয়েও কোনো চূড়ান্ত কথাবার্তা হয়নি এখনও। মনে হয় থিয়েটারটা করতে ইচ্ছে করে, মনে হয় যে আবার স্টেজে কাজ করি, কিন্তু আমি খুব বেশি একটা গোছানো মানুষ না, এটা একটা সমস্যা। গোছানো মানুষদের একটা বড় সমস্যা হচ্ছে একসঙ্গে তারা বেশ কয়েকটা কাজ করতে পারে ডিসিপ্লিন ওয়াইজ, কিন্তু আমি তো ওরকম না হওয়ার কারণে আমি অনেকগুলো কাজ একসঙ্গে করতে পারি না, একটা করতে গিয়েই হিমশিম খাই, মানে টাইম ম্যানেজমেন্টটা আমার ভালো না, বাট আমি চাই থিয়েটারটা করতে। আচ্ছা, বিচ্ছুতে প্রধান চরিত্রটি করেছিলেন জাহিদ হাসান, জাহিদ ভাই, এবং অসাধারণ অভিনয় করেছিলেন, অসাধারণ অসাধারণ। আমি খুব ছোট একটা চরিত্রে অভিনয় করেছিলাম, নিশ্চয়ই আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কি বলবো, এটার সঙ্গে আমার অনেক আবেগ জড়িয়ে আছে। এই চরিত্রটির কথা বললে আমি আবেগাক্রান্ত হই। আমি লক্ষ্মী চরিত্র বলি আর কি, ছোট্ট একটা চরিত্র, ওইভাবেই শুরু আর কি ঢাকার স্টেজে কাজ। না, এটা এগুলো হচ্ছে যে এটা তো নানানভাবেই হতে পারে। একটা লোকের একটা সময় এই ইচ্ছাও হতে পারে যে আমি আর অভিনয় করব না, ক্লান্ত হয়ে যেতে পারে সে। আমাদের অগ্রবর্তী অধিকাংশ অভিনেতাই খুব ভালো অভিনেতা, আমাদের অগ্রজ যারা আছেন এবং সকলের নামই আপনি জানেন, আপনারা জানেন, এরা অনেক শুধু নামী অভিনেতা না, অনেক গুণী অভিনেতা, এবং তাদের কাছ থেকেই আমাদের শেখা এবং তাদের হাত ধরেই আমাদের হয়ে ওঠা। এটা কিন্তু সত্যি কথা, আমি ইন্টারভিউর জন্য বলছি না, আসলেই তাদের কাজ দেখে দেখেই কিন্তু আমাদের তৈরি হওয়া। তো হারিয়ে যাওয়া বা টিকে থাকা, মানে টিকে থাকাই যে চরম সার্থকতা তা তো না। কেউ যদি হারিয়ে যেতে চায় নিজে থেকেও তো যেতে পারে যে আর ভাল লাগছে না, এরকম হতে পারে তো অনেকের। আবার অনেকের এমনও হতে পারে যে এত কাজ সে করতে চায় না, যে কারণে দর্শকের চোখে সে নাই, দর্শকের চোখে সে এত থাকতে চায়ও না, এরকম তো একজনের ভাবনা থাকতে পারে। লাগে, ক্লান্ত লাগে, কিন্তু দিন শেষে আমি আসলে এটা এনজয় করি। আমি ভেবে দেখেছি, অনেকবারই ভেবেছি ছেড়ে দেবো, আমি অন্য কিছু করব, কিন্তু অন্য কী করবো সেটা ভাবতে গিয়ে আবার ক্লান্ত হয়ে এখানেই ফিরি আমি। ক্যারামকে আমার খুব অনেক আগের কাজ মনে হয় না, মনে হয় সেদিন করলাম আর কি, যদিও অনেক দিন হয়ে গেছে, কিন্তু সময়টা অসাধারণ সময়, দারুণ সময়, এবং ওই কাজটা যে এমনভাবে ক্লিক করবে এটা আমার ভাবনার বাইরেই ছিল। তখন সবাই, বিশেষ করে সরোয়ার ভাই এবং টিমের সবাই এত বেশি আন্তরিক হয়ে, এত বেশি মনে হচ্ছে যে একটা সবাই মিলে একটা সৌধ নির্মাণ করছি, সেরকম একটা অ্যাটিটিউড থেকে কাজ করা। সেইভাবে এখনও যদি কাজ হতো, হয় না যে তা না, খুব কম হয়, কিন্তু সেইভাবে সেই অ্যাটিটিউড থেকে অনেক কাজ হলে ভালো হতো।